আপনারা লিখে নেন, যেদিন থেকে ডক্টর ইউনুস স্যার এদেশ থেকে চলে যাবে সেদিন থেকেই বাংলাদেশ আবার ভারতের গোলাম হবে। যেই গণতন্ত্রের দোহাই দিয়ে 99% লোক বাংলাদেশের জনগণ না চাওয়া সত্ত্বেও গত ফ্যাসিস্ট সরকার 17 বছর ক্ষমতায় ছিল, সেই গণতন্ত্রের দোহাই দিয়ে বর্তমানে 99% লোক চাওয়া সত্ত্বেও দেশের হিতাকাঙ্ক্ষী এই সরকারকে, দেশপ্রেমিক এই সরকারকে, যে সরকারের দ্বারা দেশের উন্নতি হচ্ছে, তাকে তাড়ানোর পায়তারা চলতেছে। যেই গণতন্ত্রের কথা বলা হচ্ছে, সেই গণতন্ত্র এরশাদের 9 বছরে ছিল না, সেই গণতন্ত্র বিগত 17 বছরে ছিল না। তখন যদি মেনে নেওয়া গেছে, এখন যে সরকারের বিরুদ্ধে কোনো ক্লেম নেই, যে ব্যক্তির বিরুদ্ধে কোনো ক্লেম নেই, তাকে একটু সময় দেওয়া যায় না? তাকে মেনে নেওয়া যায় না? যার সময় দেশের প্রবৃদ্ধি, দেশের রেমিটেন্স বৃদ্ধি পাচ্ছে, বিদেশে যে দুর্নীতি করে অসংখ্য অর্থ পাচার করা হয়েছিল, সেই অর্থগুলো ফিরিয়ে আনা হচ্ছে, যার সময়ে বৈদেশিক ইনভেস্টকারীরা, বিনিয়োগকারীরা দেশে বিনিয়োগ করার আগ্রহ দেখাচ্ছে, মুদ্রাস্ফীতি কমে যাচ্ছে, দেশের যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমে আসতেছে, যানজট কমে আসতেছে, দেশ উত্তরোত্তর উন্নতির দিকে যাচ্ছে, সেই সরকারকে সময় দেওয়া যায় না একটু? আজকে বাংলাদেশের মানুষ সেই নির্বাচন চায় না, যে নির্বাচন হওয়ার পরে আবার কতিপয় গুটি কয়েক লোকের হাতে ক্ষমতা কুক্ষিগত হবে, যারা প্রশাসনকে, পুলিশকে তাদের নিজের কর্মী, নিজের বাহিনী হিসেবে ব্যবহার করবে, বিচার বিভাগকে তাদের করায়ত্ত করে নেবে, আইন বিভাগকে তাদের আয়ত্তে নিয়ে নেবে, এরপর শাসন বিভাগকে তাদের কুক্ষিগত করে নেবে, স্পেসিফিক কিছু লোকের হাতে ক্ষমতা চলে যাবে, সাধারণ মানুষ ভোগান্তির শিকার হবে, তাদেরকে লবিং করবে, তাদের মাধ্যমে চাকরি নেবে, অসংখ্য দুর্নীতিতে দেশ ভরে যাবে, নতুন করে বেগমপাড়া গড়ে উঠবে। সেই সরকার জনগণ চাচ্ছে না। যে সরকারের সময় বাক স্বাধীনতা রুদ্ধ হবে, মানুষ মন খুলে কথা বলতে পারবে না, দেশের এরকম উন্নতি হবে না। এখন যেটা জনগণ পাচ্ছে, এই সরকারই প্রকৃত জনগণের সরকার, সবার সরকার, স্পেসিফিক কোনো দলের সরকার নয়, নির্দিষ্ট একটি দলের কিছু মানুষের সরকার নয়, যারা ইচ্ছে মতো দুর্নীতি করবে, তাদের করায়ত্ত করে নেবে প্রশাসনকে, দেশের তিনটি প্রধান বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগকে। সেই সরকার এই সরকার নয়, এই সরকারই জনগণের সরকার। এখন মানুষ মত প্রকাশের স্বাধীনতা পাচ্ছে, দেশ উত্তরোত্তর এগিয়ে যাচ্ছে। এই সরকারের কাছে সব জনগণই সমান, নির্দিষ্ট দলের কোনো লোক বেশি প্রাধান্য এখন পাচ্ছে না।
তো ডক্টর ইউনুস স্যার একজন ভালো মানুষ, তিনি চাবেন না আসলে এইভাবে ক্ষমতায় থাকতে, কিন্তু দেশের উন্নয়নের স্বার্থে আমরা দৃঢ়ভাবে বলতে চাই, ডক্টর ইউনুস স্যারকে আমরা ধরে রাখব। আমাদের লড়াই করে হলেও আমরা দেশের উন্নয়নের স্বার্থে আরও 5 বছর আমরা ইউনুস স্যারকে চাই। স্যার না থাকতে চাইলেও আমরা স্যারকে ধরে রাখবো দেশের স্বার্থে, দেশের প্রকৃত জনগণের স্বার্থে।